কমেন্টস রিপ্লাই দেওয়ার কিছু টেকনিক আজকে আপনাকে দেখাবো। যারা আছেন অবশ্যই স্টে করবেন আমার সাথে। কীভাবে কমেন্টস রিপ্লাই করলে কমেন্টস ব্লক খাওয়া থেকে বিরত থাক থাকা যায় এবং খুব সুন্দরভাবে কমেন্টস করলে, কী পদ্ধতিতে কমেন্টস করলে আপনার কমেন্টস ব্লক আপনি খাবেন না। চলুন তাহলে ভিডিওটা পুরোপুরি দেখি এবং কিছু শিখি, কিছু জানি।
আমার প্রোফাইলের একটা কন্টেন্টের ভিতরে চলে আসলাম। একটা পোস্ট, পোস্টে দেখেন অনেকগুলো আপনার হচ্ছে রিয়াকশন আসছে, অনেকগুলো কমেন্টস আসছে। কমেন্টস রিপ্লাইগুলো কীভাবে দেখে দিয়েছি আপনাদেরকে দেখাবো আজকে, যে কমেন্টস ব্লক থেকে কমেন্টস ব্লক যাতে আমরা না খেতে পারি কিংবা কমেন্টস ব্লক থেকে এড়ানোর জন্য আমরা কীভাবে কমেন্টসগুলো রিপ্লাই করবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন প্রথমত দেখুন, প্রথমে দেখুন যে প্রথমে দেখাচ্ছে আপনাদেরকে, আশা থাকবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে আমি প্রথমে কি দিয়েছি দেখুন, এই যে একটা লাভ ব্রেক দিয়েছি, আবার লাভ ব্রেক দিয়েছি, কেয়ার দিয়েছি, লাইক দিয়েছি, আবার লাইক দিয়েছি, হ্যাঁ। তারপরে দেখুন আবার এভাবে এভাবে অনেকগুলো অপশন আছে, দেখুন, আবার লাভ দিয়েছি, আবার লাভ দিয়েছি, আবার লাইক দিয়েছি। তো এভাবে কমেন্টসগুলো আমি রিয়াকশন করেছি। আমি এক একটাতে এক একটা ধরনের দেখুন রিয়াকশন আমি করেছি, কিন্তু আমি কমেন্টসের রিপ্লাইগুলো কিন্তু দিয়েছি। কীভাবে রিপ্লাইগুলো দিয়েছি দেখুন, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। তারপর দেখুন এখানে কী দেওয়া আছে, যেমন ইয়েস thank you, মানে আমি কিছু কথা ঘুরিয়ে পেঁচিয়ে তারপর ইমোজি ব্যবহার করেছি। দেখুন আমি ইমোজি ব্যবহার করেছি, বিভিন্ন ধরনের ইমোজি, যে ইমোজি এখানে ইমোজি ব্যবহার করেছি, এই যেখানে ইমোজি ব্যবহার করেছি, হুম। তারপর দেখুন যেখানে ইমোজি ব্যবহার করেছি, ইমোজি ব্যবহার করেছি, যেমন এখানে ইমোজি ব্যবহার করেছি, ইমোজি ব্যবহার করছি, এই যে ইমোজি, ইমোজি ব্যবহার। সুতরাং বিভিন্ন কথাগুলো আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো আমি বলেছি। তার মানে আপনি কমেন্টস কাউকে রিপ্লাই করবেন তখন অবশ্যই কমেন্টস করার সময় রিয়াকশন যেটা, রিয়াকশনটা, রিয়াক্টটা সাধারণত বিভিন্ন ধরনের রিয়াক্ট দিবেন, কখন লাইক কখনো রিয়াক্ট, রিয়াক্ট অনু দিবেন আপনার কোনো কমেন্টসের রিপ্লাই অনুযায়ী। একজন যে ধরনের কমেন্টস রিপ্লাই সেই ধরনের কমেন্টসের রিপ্লাইয়ের উপর আপনি রিয়াক্ট করবেন। প্লাস হচ্ছে কমেন্টসটা একটু ঘুরিয়ে পিছিয়ে ইমোজি ব্যবহার করে কমেন্টসের রিপ্লাইটা, তাহলে দেখবেন কমেন্টস ব্লক করা থেকে আমরা অনেক অংশে অনেক অংশে আমরা বেঁচে যাবো এবং খুব সতর্কতাভাবে কাজগুলি করতে হবে। সুতরাং ঠান্ডা মাথায় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমরা সবসময়। ছোট্ট একটা ভিডিও ছিল, আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সটে অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে কমেন্টসের রিপ্লাই করতে হয়। যাই হোক, আমি তারপর আমি আপনাকে একটু ভেগে নিয়ে যাচ্ছি, ভেগে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে রিপ্লাই কীভাবে করবেন। দেখুন আমি একটা পোস্টে যাচ্ছি, আমার আমি চলে যাচ্ছি এখন আমার প্রফেশনাল ড্যাশবোর্ডের গ্রোথ অপশন চলে যাচ্ছে। এখান থেকে আমি কমেন্টসের একটা রিপ্লাই দেবো। দেখুন দেখি কোনো কমেন্টস জমেছে কিনা। হ্যাঁ, একটা কমেন্টসে ঢুকিয়ে আমি দেখি যে টপ লেভেলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এটা ঢুকিয়ে কোনো রিয়াকশন আসছে কিনা দেখি, কোনো কমেন্ট আসছে কিনা। এই মুহূর্তে দেখতেছি যে এখানে দেখুন প্রত্যেকটা, দেখুন আপনারা প্রত্যেকটা অপশনে কিন্তু আমি কোনো কোনো রিয়েক্ট করেছি এবং ইমোজি ব্যবহার করেছি, রিয়েক্ট করেছি, বিভিন্ন ধরনের ইমোজি ব্যবহার করেছি, রিয়েক্ট করেছি আলাদা, ইমোজি ব্যবহার করেছি, ঠিক আছে। এই ধরনের ইমোজি ব্যবহার করতে হবে। তো এই মুহূর্তে দেখুন কোনো কমেন্টসের হ্যাঁ আসছে, দেখুন দুটা কমেন্টস আসছে আমার এই মুহূর্তে। আমি রিপ্লাই দিচ্ছি কীভাবে দেখুন, এই যে লাইক করলাম, লাইক দিলাম, দেওয়ার পরে রিপ্লাই করবো। রিপ্লাই করলাম, দেখুন কী লিখেছে, খুব সুন্দর মুহূর্ত। আমি বললাম যে প্রথমে দিলাম যে ও ধন্যবাদ, আমি ইংলিশে দিলাম thanks for your time, একটা সুন্দর একটা ইমোজি ব্যবহার করে দিলাম, তাই ইমোজি ব্যবহার করে রিপ্লাই দিয়ে দিলাম, বাস এটা একটা গেলো। নেক্সট নেক্সট কমেন্টসটার মধ্যে আসুন, দেখুন ভেরি নাইস, অন্য একটা রিয়েক্ট দিলাম, লাইক রিয়েক্ট দিলাম, ভেরি নাইস। তারপর আমি কী দিলাম, okay best wishes for you brother, একটা ইমোজি দিয়ে দিলাম, ছোটো একটা ইমোজি ব্যবহার করলাম একটা স্টিকার মতো, প্লাস আমি সেন্ড করে দিলাম। এই এইভাবেই আমরা কমেন্টসের রিপ্লাইগুলো দেবো, যাতে কমেন্টস ব্লক থেকে আমরা বাঁচতে পারি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে কমেন্টসের রিপ্লাই দিতে হয়, কীভাবে রিয়েক্ট করতে হয়। আসসালামু আলাইকুম।